মাধ্যমিকের আগেই মুখোমুখি ছাত্রছাত্রীরা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষ মহাসংঘের পশ্চিমবঙ্গ আয়োজিত মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি হয়ে গেল রবিবার দুপুরে মাধ্যমিক পরীক্ষার আগেই ছাত্রছাত্রীদের মক টেস্টের মাধ্যমে প্রস্তুতি হবিপুর ব্লকের বিভিন্ন স্কুলের প্রায় পাঁচশো ছাত্রছাত্রী এই মক টেস্ট পরীক্ষা দিতে উপস্থিত হন অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের তরফে উজ্জ্বল কুমার তালুকদার জানান গোটা রাজ্যে প্রায় পনেরোটি জেলায় প্রায় আট থেকে দশ হাজার ছাত্রছাত্রী এই পরীক্ষা দিচ্ছে এর মাধ্যমিক পরীক্ষায় কতটা প্রস্তুতি নিয়েছে ছাত্রজিদা তা নিয়ে মক টেস্ট পরীক্ষার মাধ্যমে করা হলো মালদা জেলার হবিবপুর ব্লকের আইহ উচ্চ বিদ্যালয় সহ পাঁচটি জায়গায় এই পরীক্ষা হচ্ছে ছাত্রছাত্রীরা জানান মাধ্যমিক পরীক্ষার আগেই মক টেস্টের মাধ্যমে পরীক্ষার্থীদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দেখা হলো কিভাবে এই মাধ্যমিক তোমার নাম কোনো এটা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের তরফ থেকে হচ্ছে সমগ্র রাজ্য জুড়ে হচ্ছে রাজ্যের প্রায় পনেরোটা জেলায় প্রায় আট থেকে দশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে যারা আমরা এটা ব্যবস্থা করেছি মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তারা তাদের প্রিপারেশন কতটুকু করতে পেরেছে সেটা তাদের নিজেরা যাচ করে নেবে সেই জন্যই মাধ্যমিকের মক টেস্ট আর কি সেই জন্যই পরীক্ষা হচ্ছে এটা মাধ্যমিক পরীক্ষার্থী যারা অর্থাৎ টেন যারা মাধ্যমিক দেবে টেন পাস মানে উঠেছে টেন পাস করেছে টেস্টে তাদের জন্য কোন কোন স্কুলে পরীক্ষা এরকম মালদা জেলায় এরকম পাঁচটা স্কুলে পরীক্ষা হচ্ছে প্রায় পাঁচশোর উপর ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার্থী যারা তারা পরীক্ষা দিচ্ছে আইহ স্কুল আছে মেহেরপুর স্কুল আছে শহরে ললিতমহন শ্যামমোহিনী আছে রতুয়া হাই স্কুল আছে যুগলতলা হাই স্কুল আছে এই পাঁচটা স্কুলে প্রায় পাঁচশোর উপর ছাত্রছাত্রী মালদা জেলাতে পরীক্ষা দিচ্ছে ঠিক একই রকমভাবে রাজ্যের পনেরোটা জেলায় পরীক্ষা হচ্ছে এই পরীক্ষাতে কতটা মানে সুবিধা হবে ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের আগামী দিনে দেখুন আগামী দিনে অবশ্যই তাদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসাবেই এটা তারা দেখছে স্বাভাবিকভাবে তাদের প্রস্তুতিতে অনেকটাই তারা এগিয়ে যেতে এটা সহায়তা করবে এই পরীক্ষা বলে মনে হয় সেই এই পরীক্ষা বিগত চার বছর ধরে শুরু হয়েছে আমরা বিগত চার বছর এটা চতুর্থ বছর যেখানে এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে এ শুধু আজকে আই স্কুল হচ্ছে ব্লকে ए ही ब्लॉक के स्कूल है हट टोटल पांच जाता फिर हुए हैं। हाँ, टोटल पांच जाएगा तक फिर हुए हैं। नाम से? तो उद्योल कुमार तालुकदा एबीआरएस माकिल भारतीय राष्ट्रीय शैक्षिक महासंघ राज्य संपादक। वीडियो रिपोर्ट निस्पर्विंग कोल। This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.